ইন্না ফিরআউনা আলা ফিল আরদ, যুগে যুগে ফিরাউনেরা জমিনে প্রভাব বিস্তার করে স্বৈরাচারী দাপট খাটায় এবং দুর্বলদেরকে তারা দাবিয়ে রেখে সরল সহজ এবং ভদ্রদেরকে তারা দাবিয়ে রাখে এবং তারা অবশ্যই আল্লাহ তাআলা বললেন ওয়া নুরিদু আন নুমাক্কিন, আমার ইচ্ছা অবশ্যই আন নামুন্না আলাল্লাযীনা ইসতুযিফু, দুর্বল মুমিনদেরকে অবশ্যই আমি সসম্মানিত করব। ওয়া নাজআলাহুম আইম্মাতান, ওই দুর্বলদেরকে সমাজের নেতৃত্বের আসনে আমি বসিয়ে দেব। ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন, ও নেতানিয়াহু, ও বিশ্ব মোড়লেরা, আজ তোমরা যেখানে বসেছ মুসলিম উম্মাহ তোমাদের ক্ষমতা তছনছ করে দিয়ে আল্লাহর রহমতে আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করবেন। ওয়া নুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহযারুন, ফিরআউন, হামান এবং কিয়ামত পর্যন্ত যত স্বৈরাচার শক্তি এই পৃথিবীতে আসবে তাদেরকে আল্লাহ বলেন আমি দেখিয়ে দিতে চাই কিভাবে পালিয়ে দেশ ছেড়ে সমাজ থেকে পালিয়ে জেলখানায় চলে যেতে হয়। ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়্যা মুনকালাবিন ইয়ানকালিবুন, এই জালিমরা অবশ্যই দেখবে কোন রাস্তায় কোন পথে ব্যাগ ধরে পালিয়ে দেশ ছেড়ে দুনিয়া ছাড়তে হয়, অবশ্যই তারা দেখতে পাবে। অন্য আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন সাইহুজামুল জামউ, ইসলামের দুশমন, কোরআনের দুশমন, আল্লাহর দুশমন, মানবতার দুশমন, সমাজের দুশমন, সভ্যতার দুশমন, অমানবিক নৃশংস পৈশাচিক স্বৈরাচাররা যতই শক্তিশালী হোক না কেন তাদের মৌলিক দুটি শক্তি নেই, চারিত্রিক শক্তি আর ঐক্যের শক্তি। যে কারণে ওয়াসায়ালামুল্লাযীনা যালামু, এই জালেমরা দেখবে তো কিভাবে পালাতে হয়। সাইহুজামুল জামউ, তাদের সমস্ত শক্তি, সমস্ত শক্তি, সমস্ত বাহিনী, সমস্ত অস্ত্র বোকা হয়ে ওয়াইওয়াল্লুনা দুবুর, পিছনের রাস্তা দিয়ে পালিয়ে যেতে বাধ্য হবে তারা। অতএব নেতানিয়াহু ইসরায়েল বাহিনী এখনই সতর্ক হয়ে সচেতন হয়ে তোমরা অস্ত্র সমাপন করো, এখনো মুসলিম গণহত্যা বন্ধ করো। মনে রাখো তারাও মানুষ, মনে রাখো তারাও মানুষ। ও বিশ্ব মোড়লরা, জাতিসংঘ, ওআইসি সহ সমস্ত বিশ্ব মোড়ল।
কাছে আমরা জোর দাবি জানাই, এখনই এই রাতে ইসরায়েলের হাত বন্ধ করে দিয়ে তারা এখান থেকে বেশ কিছুদিন আগে, কয়েক বছর আগে ভিক্ষুক বেশে, এতিম সেজে, ফকির সেজে, অর্ধ উলঙ্গ হয়ে, খালি পায়ে, নগ্ন পায়ে বলেছিল, বিশ্বের বুকে আমরা ইহুদি জাতি আলাদা থাকার কোনো জায়গা নেই, আরবের বুকে একটু আশ্রয় দাও। আশ্রয় প্রার্থী হয়ে, শরণার্থী হয়ে আরবের বুকে আসন গেড়ে বসে মালিকানা দাবি করে মুসলিম শিশু, নারী, ভাই বোনদেরকে হত্যা করে, দেশ ছাড়া করে, বুলডোজার দিয়ে ধ্বংস করছে। ও আল্লাহ, তুমি আমার ওই ভাই বোনদেরকে রক্ষা করো।
আমিন, আল্লাহুম্মা আমিন।
ইসরায়েল বাহিনীর সমস্ত শক্তি খর্ব করে দাও, মুসলিম উম্মার সাহস বাড়িয়ে দাও। কিন্তু আমাদের অবস্থা যদি এমন হয়, আমাদের অবস্থা যদি এমন হয়, সেই কারবালার মতো, কারবালার মুসলিমদের চোখের পানি ছিল ইমাম হুসাইনের পক্ষে, কারবালার মুসলিমদের চোখের পানি ছিল ইমাম হুসাইনের পক্ষে। যুদ্ধ শুরু হয়ে গেল, ওই মুসলিমদের তরবারিতে পড়ল ইমাম হুসাইনের বিপক্ষে। যে আজ গোটা বিশ্বে প্রায় একশো সাতানব্বই অষ্টানব্বই কোটি মুসলমান, সাড়ে সাতশো কোটি মানুষের মাঝে প্রায় দুইশো কোটি মুসলমান, তারা যদি হুঙ্কার দিত তাহলে অবশ্যই ইসরায়েল ফিরিয়ে যেতে বাধ্য হতো। আজ আমরা শ্যামনগরের ঐতিহাসিক ময়দান থেকে ইসরায়েলকে সচেতন করতে চাই। ইসরায়েলের ছোট ছোট শিশুদের লাশ যেভাবে বোমার আঘাতে আকাশে উঠছে, আপনার আমার কলিজা কি পানি আসে না? চোখে কি পানি আসে না? কলিজা কি আঘাত লাগে না? কাল থেকে সারা বাংলাদেশ শুধু নয়, তামাম বিশ্ব অচল হয়ে যাক যদি ইসরায়েল মুক্ত না হয়। ও আল্লাহ, তুমি বিশ্ব মুসলিমকে এবং বিশ্ব পণ্ডিতদেরকে তুমি হেদায়েত দান করো, যাতে করে আর গণহত্যা কেউ না করতে পারে। আমি প্রথম যে আয়াত পড়েছিলাম, আল্লাহ তাআলা এই পৃথিবীতে প্রথম যখন মানুষ পাঠাবেন, ওই যে ক্বালা রাব্বুকা লিল মালাইকা, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন আমি পৃথিবীতে মানুষ পাঠাতে চাই, জাইলুন ফিল আরদি খলিফা, এই পৃথিবীর বুকে আমি খলিফা পাঠাবো। ক্বালু, ফেরেশতারা বলেছিলেন আতাজআলু ফিহা, পৃথিবীতে মানুষ পাঠাবেন, মাই ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, মানুষ তো মারামারি, দাপাদাপি, রক্তপাত, খুনোখুনি করবে। আল্লাহ আপনাদের মতন এই আল্লাহর বান্দাদেরকে, এই জান্নাতের ফুলদেরকে, জান্নাতের বাগানদেরকে দেখানোর জন্য আল্লাহ তাআলা আকাশ থেকে আপনাকে দেখাচ্ছেন ফেরেশতাদেরকে ডেকে ডেকে, ও ফেরেশতারা, তোমরা বলেছিলে মারামারি দাপাদাপি খুনোখুনি করবে, দেখো শ্যামনগরের ঐতিহাসিক ময়দানে আমার কতিপয় পাগল বান্দা জান্নাতের আশায় জান্নাতের বাগানে কোরআনের তাফসীর শুনতে বসে গিয়েছে। আল্লাহর চ্যালেঞ্জ, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতারা, যারা ইসরায়েলি সেই রক্তখেকো নেতানিয়াহু সহ ওই সমস্ত স্বৈরাচার, ওই সমস্ত রক্তখেকো বুলডোজার খেকো মানুষ খেকোদের এক সাইডে রাখো, দেখো ইন্নী আ'লাম, আমি জানি। শ্যামনগর শুধু না, তামাম পৃথিবীতে এভাবে কোরআনের পাগলেরা কোরআনের তাফসীর শোনার জন্য, আমল করার জন্য, ভালো হওয়ার জন্য, সুন্দর হওয়ার জন্য, সুসভ্য হওয়ার জন্য, পরিশোধিত পরিমার্জিত আদর্শ মানব রূপে গঠিত হয়ে আদর্শ সমাজ বিনির্মাণের জন্য একটি বাহিনী তৈরি হবে। ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না, তাকিয়ে দেখো। ভাইয়েরা, আপনারা সেই বাহিনী, আপনারা সেই জাতি। আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করে বললেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আপনার মতন সভ্য, সুসভ্য, সুশিক্ষিত, সশিক্ষিত, আদর্শিক, নৈতিক এমন ব্যক্তিত্বদেরকে বললেন কাররামনা বানি আদম। আপনাকে আল্লাহ তাআলা সবচেয়ে বড় সম্মানিত করেছেন। অতএব রিপুর তাড়নায় যখনই মোদের বিবেক পাই গলায়, আত্মগ্লানি নরক অনলে তখনই পীড়িত হয়। শয়তানের ধোকায় পড়ে যাতে আমি কোনো খারাপ পথে না যাই, কোনো মানুষকে ধোকা দিব না, ফাঁকি দিব না, অন্যায় করব না, দুর্নীতি করব না, মিথ্যা বলবো না, কাউকে ক্ষতি করব না, কারোর জমিন ফাঁকি দিব না, কারোর হক ফাঁকি দিব না, কাউকে তুচ্ছ করব না, তাচ্ছিল্য করব না, কারোর সম্পদের উপর আঘাত করব না, সম্পদের উপরে আঘাত করব না, সম্মানের উপরে আঘাত করব না, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করে সমাজে দাবিয়ে রাখবো না। এমন যদি হয় আপনার জন্য আল্লাহ তাআলা নিশ্চিত জান্নাত রেখেছেন। আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন তিলকা দারুল আখিরাহ, ওই আপনি সেই শ্রেষ্ঠ মানুষ, আপনার জন্য আল্লাহ তাআলা জান্নাত রেখেছেন। নাজআলুহা, আল্লাহ বলেন জান্নাত আপনার জন্য আমি রেখেছি। কোন আপনি? লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি, এই জমিনে আমি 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 আনানিয়াত ফিরাউন, হামান, নমরুদ, শাদ্দাদ সহ অতীতের স্বৈরাচারদের মতন নিজেকে যে বড় মনে করবে না। সুপিরিয়রিটি কমপ্লেক্সে যিনি ভুগবেন না, যিনি মনে করবেন না যে আমি প্রিন্সিপাল, আমি ভাইস প্রিন্সিপাল, আমি এমপি, আমি মন্ত্রী, আমি চেয়ারম্যান, আমি মেম্বার, আমি এমডি, আমি আমি আমি, এই আনানিয়াত যার থাকবে না তার জন্য জান্নাত।
ঠিক।
লিল্লাযিনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদ, ওই আপনি, ওই আপনি। আরেকটি ওয়ালা ফাসাদা, আল্লাহ বললেন যিনি ব্যক্তিগত জীবনে কোনো অন্যায় করবেন না, দুর্নীতি করবেন না, অপরাধ করবেন না, সন্ত্রাস করবেন না, কাউকে ক্ষতি করবেন না, কারোর হক ফাঁকি দিবেন না, গীবত করবেন না, চগলখড়ি করবেন না, কোনো অন্যায়ের সাথে আপোষ করবেন না। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, নিশ্চিত এরাই হলো জান্নাতি, এরাই নিশ্চিত মুত্তাকি। এই মুত্তাকিদের জন্য আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাত নিশ্চিত রেখেছেন। এই জান্নাতের জন্য আমরা প্রস্তুত হতে চাই। মানুষ, আল্লাহ তাআলা বললেন যে শ্রেষ্ঠ মানুষ, কাররামনা বানি আদম বলে দিলেন, আল্লাহ এই জমিনে খলিফা বানাবেন আপনাকে দিয়ে। আমরা ছোটকালে পড়েছি, আমাদের মুরব্বী যারা আছেন আরো ভালো করে পড়েছেন। আমরা পড়েছি প্রস্তর যুগ। প্রস্তর যুগ পড়েছেন না? প্রস্তর যুগ, মানুষ আদি যুগের মানুষ, আদি মানুষ, মানুষ পাতা পড়ে থাকতো, গাছের পাতা পড়ে থাকতো, মানুষ উলঙ্গ হইতো, বিভিন্ন কথাবার্তার প্রস্তর যুগ, সব মিথ্যা কথা। মানুষ প্রস্তর যুগের নয়, আশরাফুল।